হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা জারক এবং বিজারক কীভাবে আমরা দেখেই চিনতে পারবো সেই সহজ উপায়টি দেখানোর চেষ্টা করব খুবই অল্প সময়। তো প্রথমে দেখো আমরা এখানে কিছু জারক পদার্থ লিখে নিচ্ছি, ফ্লোরিন, ক্রোমিন, ব্রোমিন, তারপর হচ্ছে nitric acid, oxygen, sulphuric acid, potassium permanganate, এগুলা। তো এগুলোর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রত্যেক পদার্থেরই কি থাকে, একটা নির্দিষ্ট জারণ মান থাকে। তো এখন যে জারণ মানটা আছে সেটা হচ্ছে বর্তমান জারণ মান, বর্তমান জারণ মানটা, ঠিক আছে? আমাদের বর্তমান জারণ মানটা মনে রাখতে হবে। এবং সাধারণত ওই মৌলটি বা ওই যে নির্দিষ্ট অংশের যে জারণ মান সেইটা একটা স্থায়ী জারণ মান থাকে, তার একটা স্থায়ী জারণ মান থাকে, ঠিক আছে? জারণ মান থাকে। যেমন এখানে দেখো যে ফ্লোরিনের কথা যদি আমরা বলি, তো ফ্লোরিনের ক্ষেত্রে এখানে এর যে জারণ মান সেটা হচ্ছে তোমার কত, এখানে 0, যেহেতু ফ্লোরিন একটা যৌগ হিসেবে আছে, কিন্তু আমরা জানি ফ্লোরিন সাধারণত ফ্লোরিন নেগেটিভ, তাই না? ফ্লোরিন নেগেটিভ আয়ন হিসেবে থাকে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ফ্লোরিনের স্থায়ী জারণ মান হচ্ছে -1। তো জারক পদার্থের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সবসময় এই যে বর্তমান জারণ মান সেটা হচ্ছে স্থায়ী জারণ মানের থেকে বড় হবে। যেমন আরেকটা বলি, যেমন হচ্ছে এখানে দেখো হচ্ছে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে আমাদের মধ্য যে মৌল সেটা হচ্ছে, বা মেন যে মৌল সেটা হচ্ছে নাইট্রোজেন এই যৌগের ক্ষেত্রে। তো নাইট্রোজেনের যদি হচ্ছে আমরা এইখানে জারণ মান বের করি, তো নাইট্রোজেনের জারণ মান আমরা এখানে পাবো হচ্ছে কত, দেখো প্লাস -3 থেকে 5, তাহলে হচ্ছে এখানে আমরা পাবো হচ্ছে +5। কিন্তু আমরা জানি নাইট্রোজেন সাধারণত কি, এন, নাইট্রোজেনের সাধারণ জারণ মান হচ্ছে +3, তাই না? তাহলে হচ্ছে এখানেও দেখো বর্তমান জারণ মান স্থায়ী জারণ মানের থেকে বেশি। তারপর দেখো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে এখানে দেখো যে এটা আছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের ক্ষেত্রে এখানে যে জারণ মানটা আছে সেটা হচ্ছে +7। কিন্তু সাধারণত আমরা জানি ম্যাঙ্গানিজ প্লাস ম্যাঙ্গানিজ বেশিরভাগ সময় Mn2+ হিসেবে থাকে। তো সেক্ষেত্রেও হচ্ছে তোমার যে এটা যদি আমরা বলি স্থায়ী জারণ মান সেটা হবে +2। তাহলে এখানেও দেখো বর্তমান জারণ মান স্থায়ী জারণ মানের থেকে বেশি হচ্ছে। অর্থাৎ এ থেকে আমরা বলতে পারি যদি বর্তমান জারণ মান স্থায়ী জারণ মান অপেক্ষা বেশি থাকে তাহলে সেগুলো জারক পদার্থ হিসেবে কাজ করবে। আচ্ছা, এরপর আমরা বিজারক পদার্থের ক্ষেত্রে দেখব কি, বিজারক পদার্থের ক্ষেত্রে হচ্ছে আমরা দুইটা লিখে নেব, একটা হচ্ছে স্থায়ী জারণ মান আর একটা হচ্ছে বর্তমান জারণ মান। তাহলে আমরা এখানে লিখতে পারি বর্তমান জারণ মান, বর্তমান জারণ, এটা হচ্ছে স্থায়ী জারণ মান, স্থায়ী জারণ মান, ঠিক আছে। তো এখানে দেখো যে H2C2O4 যেটা আছে, তো এইটার ক্ষেত্রে যদি আমাদের যে মধ্য মৌল বা মেইন যে মৌলটা সেটা হচ্ছে কার্বন। তো কার্বনের ক্ষেত্রে এখানে আছে যেটা হচ্ছে সেটা হচ্ছে জারণ মান এখান থেকে -8 আর এখানে +2, দুই দিলে তাহলে হচ্ছে আমরা এখানে পাইতে পারি +3। বর্তমান জারণ মান কত হচ্ছে +3। তো আমরা জানি কার্বন সাধারণত যখন স্থায়ী অবস্থায় থাকে তখন কার্বনের জারণ মান হচ্ছে +4। তাহলে আমরা বলতে পারি যে কার্বন বিজারক পদার্থের ক্ষেত্রে বর্তমান জারণ মান যেটা হবে তার থেকে স্থায়ী জারণ মানটা বেশি হবে, অর্থাৎ জারক পদার্থের উল্টো হবে, ঠিক আছে। তা যেমন এখানে দেখো হচ্ছে এফি যেটা হচ্ছে সালফিউরাস সালফা এই Fe2+ আর কি, যেটা হচ্ছে কি ফেরাস আয়ন হিসেবে থাকে, মানে এখানে 2+ আছে। আচ্ছা, কিন্তু আমরা জানি সাধারণত যে আয়রন সেটা হচ্ছে Fe3+ হিসেবেও থাকতে পারে, সেক্ষেত্রে দেখো স্থায়ী জারণ মান বেশি। আবার এখানে দেখো আয়োডিনের কথা যদি ধরি, তো আয়োডিনটা এখানে আছে তোমার হচ্ছে 1- হিসেবে, ঠিক আছে, 1- হিসেবে, কিন্তু আমরা জানি আয়োডিন I2 হিসেবেও থাকতে পারে, তাই না? তাহলে অর্থাৎ এটা 0 হিসেবেও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রেও স্থায়ী জারণ মানটা বর্তমান জারণ মান থেকে বেশি হচ্ছে। তো এইগুলো আছে বিজারক পদার্থ। তাহলে বিজারক পদার্থ চেনার সহজ উপায় কি, যে বর্তমান জারণ মান সেটা স্থায়ী জারণ মান অপেক্ষা কম হবে, বা স্থায়ী জারণ মান বর্তমান জারণ মান অপেক্ষা বেশি হবে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো কিছু কিছু ইয়ে আছে, যৌগ আছে যেগুলো জারণ এবং বিজারক উভয় হিসেবে কাজ করে, অর্থাৎ এর ক্ষেত্রে যে স্থায়ী জারণ মান আর যেটা হচ্ছে বর্তমান জারণ মান, এইটা কম বা বেশি উভয় দিকে যাইতে পারে, কম বা বেশি উভয় দিকে যাইতে পারে। SO2 যদি আমরা দেখি, তো এখানে সালফারের যে মানটা আছে, সালফারের মান এখানে আছে হচ্ছে +4, কিন্তু আমরা জানি যে সালফারের মান +6 হইতে পারে, আবার -2ও হইতে পারে, যে স্থায়ী মান বা হচ্ছে যে জারণ মান +6 পর্যন্ত বাড়তে পারে, -2 পর্যন্ত কমতে পারে, ঠিক আছে। তো যেমন H2O2, O2 ক্ষেত্রে এখানে দেখো অক্সিজেনেরটা যেটা সেটা হচ্ছে -1, ঠিক আছে, অক্সিজেনটা হচ্ছে -1 এখানে আছে। তো আমরা জানি অক্সিজেন হচ্ছে -2 হইতে পারে, আবার 0 হইতে পারে, অর্থাৎ এটা বাড়তেও পারে আবার এটা কমতেও পারে, যেহেতু দুই দিকে যাইতে পারে তার জন্য এটা জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করতে পারে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই টপিকসটা। আর দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সকলকে।